পে স্কেলের দাবিতে মহাসমাবেশ ঠেকাতে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করলেন মির্জা ফখরুল। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি চাকরিজীবীদের ঘোষিত পাঁচ ডিসেম্বরের মহাসমাবেশ নিয়ে যখন প্রশাসন ও কর্মচারী মহলে উত্তেজনা চরমে, তখনই গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক ভার্চুয়াল ব্রিফিংয়ে তিনি বলেন, পে স্কেল নিয়ে অসন্তোষ দিন দিন বাড়ছে। সরকারের উচিত কর্মচারীদের ন্যায্য দাবির প্রতি দৃষ্টি দেওয়া এবং প্রশাসনকে অস্থিতিশীল করে তুলতে পারে এমন পরিস্থিতি এড়ানো। পাঁচ ডিসেম্বরের মহাসমাবেশকে দমন বা হুমকি দেওয়া সমাধান নয়, বরং সরকারকে সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। সরকারি চাকরিজীবীরা চাপ নয়, সমাধান চায়, মির্জা ফখরুল। ফখরুল বলেন, সরকারি চাকরিজীবীরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চাকা, তাদের সঙ্গে সম্মানজনক আচরণ প্রয়োজন। আন্দোলন ঠেকাতে কঠোরতা দেখানোর চেয়ে তাদের অভিযোগ শোনা বেশি জরুরি। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত কর্মচারীদের আন্দোলনকে দমন না করে তাদের সঙ্গে আলোচনায় বসা। তিনি স্পষ্ট করে জানান যে পে স্কেল নিয়ে বহুদিন ধরে অসন্তোষ থাকলেও এখনও পর্যন্ত স্পষ্ট সময়সীমা ঘোষণা করা হয়নি, যা উদ্বেগকে আরও বাড়িয়ে তুলেছে। মহাসমাবেশ ঠেকাতে সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ। মির্জা ফখরুল বলেন, পাঁচ ডিসেম্বরের মহাসমাবেশ ঠেকাতে সরকার যেভাবে হুমকি দিচ্ছে তা অগণতান্ত্রিক। কোনো কর্মচারী যদি তার ন্যায্য অধিকার দাবি করে, তাকে চাকরিচ্যুত করার ভয় দেখানো রাষ্ট্রীয় কর্তব্য লঙ্ঘন। তিনি মনে করেন, সরকারের এই কঠোর অবস্থানের কারণে কর্মচারীদের মধ্যে বিভ্রান্তি, আতঙ্ক এবং ক্ষোভ আরও বাড়বে। যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পে স্কেল বাস্তবায়ন এখন সময়ের দাবি। বিএনপি মহাসচিব আরও বলেন, নতুন পে স্কেল তৈরিতে বিলম্ব হওয়ায় নিম্ন ও মধ্য আয়ের কর্মচারীরা সবচেয়ে বেশি ভুগছেন। দ্রব্যমূল্যের চাপে বর্তমান বেতন কাঠামো আর কার্যকর নয়। সরকারের উচিত দ্রুত নতুন কাঠামোর কার্যকর সময় জানানো। কর্মচারীদের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। তার ভাষায়, পে স্কেল শুধু একটি অর্থনৈতিক বিষয় নয়, এটি কর্মচারীদের মর্যাদা ও জীবিকার প্রশ্ন। তাই সরকারকে দায়িত্বশীল হতে হবে। সংলাপের মাধ্যমে সমাধানের আহ্বান। ফখরুল আরও বলেন, সমস্যার সমাধান রাস্তায় নয়, আলোচনায়। সরকার যদি সত্যিই কর্মচারীদের কথা শুনত, তাহলে আজ আন্দোলনের ডাক দিতে হতো না। তিনি আহ্বান জানিয়ে বলেন, সরকার অবিলম্বে পে কমিশনের সঙ্গে যৌথ বৈঠক ডাকুক, কর্মচারীদের প্রতিনিধিদের সঙ্গে খোলামেলা আলোচনা হোক। মহাসমাবেশ ঘোষণার আগেই সরকার সমাধানের রোডম্যাপ দিক। তিনি যোগ করেন, সংলাপ যত দ্রুত শুরু হবে, প্রশাসনের স্থিতিশীলতা তত দ্রুত ফিরবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সরাসরি বার্তা। ব্রিফিংয়ের শেষ অংশে মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের এখন সবচেয়ে বড় পরীক্ষা কোনোভাবেই প্রশাসনিক অস্থিরতা সৃষ্টি হতে না দেওয়া। পাঁচ ডিসেম্বরের মহাসমাবেশকে বল প্রয়োগে দমন করার পথে না গিয়ে আলোচনার মাধ্যমে এই পরিস্থিতি সামালা দেওয়াই কাম্য। তার মতে, যে কোনো ধরনের সংঘাত রাষ্ট্রের জন্য ক্ষতিকর এবং এটি চাকরিজীবী ও সরকারের সম্পর্ক আরও জটিল করে তুলতে পারে। পে স্কেল নিয়ে কর্মচারীদের উত্তাপ এবং সরকারের কঠোর বার্তার মাঝখানে বিএনপি মহাসচিবের এই বক্তব্যর নতুন আলোচনার জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, সরকার কি আলোচনার পথে এগোবে, নাকি আন্দোলন ঠেকাতে কঠোর অবস্থানেই অটল থাকবে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।